যে কোনো ধরনের নেশা করা ইসলামে নিষিদ্ধ। কোনো মানুষ ইমাম কোনো মানুষ বা ইমাম নেশা করে, গুটখা, বিমল, পান, তবে তাদের পিছনে নামাজ পড়া হবে কি না? এসব সহজ সরল প্রশ্ন। গুটখা, বিমল, পান, জর্দা, খৈনি, এই সমস্তগুলো নেশা কাকে বলে আগে জানতে হবে। যেই নেশা কোরআন হাদিস সুস্পষ্টভাবে নিষিদ্ধ করা হয়েছে সেটা হারাম। কোরআন হাদিস স্পষ্টভাবে নিষিদ্ধ নাই, যেমন সেই সময় আবিষ্কারই হয়নি গুল, বিড়ি, খৈনি, সিগারেট, গুটখা শারীরিকভাবে শারীরিক সুস্থতার জন্য ক্ষতিকর, এ থেকে বিরত থাকা দরকার। এটা খাওয়া হারাম, না জায়েজের কোনো ফতোয়া নাই। যদি কেউ খায় শারীরিকভাবে ইনজুরিয়াস টু the health, স্বাস্থ্যের পক্ষে চরম ক্ষতিকর, তা থেকে বিরত থাকা দরকার। হারাম বস্তু যদি কোনো ইমাম সাহেব করে, ওই ইমামের পিছনে নামাজ পড়া হারাম। আমার জানা মতে দাড়ি কাটা যাবে না, কিন্তু আমি দেখেছি যুবক বয়সের ছেলেরা দাড়ি বেশি কাটার কারণে তাদের দাড়ি সুন্দরভাবে গজায়। এক্ষেত্রে দাড়ি কাটা যাবে কি না? দাড়ি রাখা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা ওয়াজিব, আর দাড়ি কাটা হচ্ছে শক্ত হারাম। হারাম কাজ করা আগেও ছিল হারাম, এখনো হারাম, কিয়ামত পর্যন্ত হারামই থাকবে। ইসলাম দেশকে ইসলাম দেশকে বেশি ভালোবাসতে বলেছেন নাকি স্ত্রীকে? আচ্ছা, ইসলাম বলেছে হুব্বুল ওয়াতানে মিন শুবিল ইমান, নিজের মাতৃভূমিকে ভালোবাসা ইমানের অঙ্গ। এটা হাদিসের কথা না, এটা হচ্ছে বুজুর্গদের কথা। আর স্বামী স্ত্রী সম্পর্ক, স্ত্রীকে ভালোবাসা, স্বামী স্ত্রী সম্পর্ক ভালো থাকলে ওই বাড়িতে রহমত বর্ষণ হয়। আর স্বামী স্ত্রী সম্পর্ক খারাপ থাকলে ও আকাশ সমান ইনকাম করলেও ওই বাড়িতে রহমত বরকত থাকে না। স্বামী স্ত্রীর ভালোবাসা আল্লাহর তরফ থেকে এটা নিয়ামত প্রাপ্ত ভালোবাসা। অবশ্যই স্বামী স্ত্রীর ভালোবাসা উত্তম পন্থায় হওয়া দরকার, নাজাইজ অবৈধ পন্থায় নয়। সর্বপ্রথম আল্লাহ কোরআনে বলেছেন, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। শিশু শিক্ষা সংস্কৃতি উন্নতিকল্পে দেহদান করা যাবে কিনা? শিক্ষা আচ্ছা শিক্ষা সংস্কৃতি উন্নতিকল্পে দেহদান করা যাবে কিনা এই ব্যাপারে এক মুফতি ফতোয়া দিয়েছিলেন দেহদান করা যাবে না। তবে ইসলাম শিক্ষার উন্নতিকল্পে তবে কি বাধা দেয়? হ্যাঁ, কারোর জন্য চোখ, নাক, কান, গলা, শারীরিক সহি কোনো শারীরিক কোনো দেহর অঙ্গ প্রত্যঙ্গ ইসলামে কাউকে দান করা শক্ত হারাম। কারো দেহ মুমূর্ষু রোগীর ক্ষেত্রে রোগীর প্রাণ বাঁচানোর জন্য রক্ত দেওয়া এটা হচ্ছে বৈধ, ওটা দেহ কোনো অঙ্গের মধ্যে পড়ে না, দেহর বস্তুর মধ্যে পড়ে। রক্ত দান করা চলবে, কিন্তু চোখ, নাক, কান, গলা, কিডনি এ সমস্ত কাউকে দান করা এটা শরীয়ত সম্মতভাবে এটা জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই।
ওরে এক গাদা প্রশ্ন, একই ব্যক্তি সব প্রশ্ন করেছে, টাকাটা দিল না। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন ইচ্ছা ও শক্তি দিয়ে। ইচ্ছা শক্তি দিয়ে মানে খালাকনাল ইনসানা মিন নুতফাতিন, আল্লাহ বারো রকম পর্যায়ে মানুষকে সৃষ্টি করেছেন। ফেরেশতাকে সৃষ্টি করেছেন শক্তি দিয়ে, মানুষকে সৃষ্টি করেছেন শক্তি দিয়ে, ফেরেশতাকে তৈরি করেছেন শক্তি দিয়ে, পশুকে সৃষ্টি করেছে শক্তি দিয়ে। এই কেমন প্রশ্ন হলো? শক্তি দিয়ে আল্লাহ সৃষ্টি করবেন, আল্লাহর কুদরতি ক্ষমতা ওটা, কোন হয়ে যাও হয়ে গিয়েছে, এভাবে পৃথিবী সৃষ্টি হয়েছে। কোন সুন্নি হানাফি ইমামের উপস্থিতিতে কোনো দম্পতির বিয়ে হয়, সুন্নি হানাফি ইমামের উপস্থিতিতে কোনো দম্পতির বিয়ে হয়, আচ্ছা, এবং বিয়ের পরে সেই ইমাম যদি বলে তাকে বিচ্ছেদ করতে হবে। আচ্ছা, স্বামী স্ত্রীর বিয়ে হলো, বিয়ে কবুল করানোটা এটা ইমামের দায়িত্ব। আর ইজাব কবুল হয়ে গেলে বিয়ে কবুল হয়ে গেল, বিয়ে হয়ে গেলে ইমামের আর কোনো অধিকার নাই বিয়েকে বিচ্ছেদ করার। স্বামী স্ত্রী ওরা সুখে শান্তিতে বসবাস করবে, ওদের প্রয়োজন বোধে ওদের এক অপরের অবদ্ধতা অবস্থায় আসলে তার জন্য বিচ্ছেদের বিধানটা আছে পরবর্তী স্টেপ, কিন্তু ইমাম সাহেব কারো বিয়েকে বিচ্ছেদ করতে পারবে না। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন মসজিদ হলো আমার ঘর, কিন্তু কিছু ইমাম মাযহাবের নামে মসজিদ ভাগ করছে। আচ্ছা, মসজিদ হলো আমার ঘর, হ্যাঁ পবিত্র কোরআনে বলেছেন মসজিদ হলো আমার ঘর। না, কোরআনে ওটা বলা হয়নি, ওটা নবী পাক বলেছেন মসজিদটা হচ্ছে আল্লাহর ঘর আর মাদ্রাসা হচ্ছে আমার ঘর। এটা নবী পাক বলেছেন, নবী পাকের বাণী। ইমাম সাহেব মাযহাবের নামে মসজিদ ভাগ করছে, একজন অন্যজনকে মসজিদে ঢুকতে বারণ করা হচ্ছে, সেটা সম্পূর্ণ আকীদাগত দিক। চারজন ইমাম প্রত্যেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি ছিলেন, কোন ইমামদের মধ্যে আকীদাগত কোনো দ্বিমত ছিলেন না, আর কোন ইমামদের কাছ থেকে কোনো মতবিরোধ নাই। যারা ইমাম বিরোধী, যারা ইমামকে মানে না, প্রত্যেক মানুষের জন্য কোরআন, হাদিস, ইজমা, কিয়াস চারটে হচ্ছে দলিল। ইমামকে মানা এটা হচ্ছে ওয়াজিব। যারা ইমামকে মানে না তাদের মধ্যেই দলাদলি, তারা হচ্ছে বাতিল। আর তাদের মসজিদ আমাদের মসজিদের সঙ্গে সম্পর্ক আগেও ছিল না, আজও নাই, কিয়ামত পর্যন্ত থাকবে না। জেনে শুনে ফারাজিদের বাড়িতে দাওয়াত ও সুন্নিদের বাড়িতে দাওয়াত গ্রহণ করা যাবে কিনা? হ্যাঁ, ফরাজির বাড়িতে দাওয়াত খাওয়া যাবে, সুন্নির বাড়িতে দাওয়াত খাওয়া যাবে, কিন্তু শর্ত হচ্ছে কোনো গায়ের মোকালিদ রামাজাবি ইমান হারা ব্যক্তির জবাই করা বস্তুর মাংস খাওয়া চলবে না। হিন্দুর দোকানে খাবার, হোটেলে খাবার খাওয়া জায়েজ, ফারাজির বাড়িতেও খাবার খাওয়া জায়েজ, কোনো অসুবিধা নাই। কিন্তু ফারাজি যদি আকীদাগত খারাপ থাকে, তার কাছ থেকে তার জবাইকৃত বস্তু খাবার খাওয়া চলবে না। তবে সেই ব্যক্তির বাড়ি থেকে পরহেজ করা ভালো, উত্তম কাজ, বিরত থাকাই সব থেকে।